নমস্কার, কোলাহল থিয়েটার ওয়ার্কশপের কবি প্রণামে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই প্রথম আমরা কোলাহল থেকে এরম একটা উদ্যোগ নিতে সমর্থ হয়েছি, যেখানে আমরা রবীন্দ্রনাথের জন্মদিন পালন করছি সকলে মিলে নিজেদের মতো করে। আমাদের প্রত্যেকের জীবনে রবীন্দ্রনাথ জড়িয়ে আছেন প্রত্যেক দিনে। আমাদের কোলাহলের যে বিভিন্ন নাটক এতদিন ধরে উপস্থাপিত হয়েছে, এত বছর ধরে, তার বেশিরভাগ নাটকেই রবীন্দ্রনাথের গান, কবিতা উঠে এসছে বারবার। আমাদের এবারের যে রবীন্দ্র স্মরণ, তার মূল বক্তব্য সেটাই যে কোলাহলের বিভিন্ন নাটকে রবীন্দ্রনাথকে আমরা কিভাবে পেয়েছি, এবং তার পাশাপাশি আমাদের যে সমস্ত ছোট্ট ছোট্ট সদস্যরা আছে, ছাত্রছাত্রীরা আছে কোলাহলে, তারা তাদের নিজেদের মতন করে কবিকে শ্রদ্ধা জানিয়েছেন, সেইগুলো আমরা একে একে দেখব। প্রথম প্রিন্স বলছে কবিতা বীর পুরুষ।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো এটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টপ্প গিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে কুড়ি আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেন যেন জোড়া দিঘির মাঠে, ধুধু করে যেদিক পানে চাই কোনোখানে জলমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এনে কথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোরকাটারে মাঠ হয়েছে থেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ে পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারের ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে যাচ্ছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলোর পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝান্ডা চুল, কানে তাদের উজা জবা ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসে যদি আর, এই যে দেখ আমার তরোয়াল। ছোট্ট করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল হারে রে রে রে। তুমি বললে যাসনি খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়ার গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ছনছনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা, কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকে মাথা পড়লো কাটা। এত লোকে সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেল বুঝি মরে। আমি তখন রক্ত মেখেই ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমুকে নিশ্চয় আমায় বল কোলে বলছো ভাগ খেয়ে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশায় হতো তা না হলে। রোজ কত কি কটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক না গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সব। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জ্বর আছে, পাড়ার লোকে সবাই বলতো শুনে। ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।
এরপর আমাদের পরবর্তী শিল্পী উপাসনা বর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আলো আমার আলো ভায়োলিনে এটা বাজিয়ে শোনাবে।
নমস্কার, আমি উপাসনা বর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আলো আমার আলো ওগো এই গানটি আমি ভায়োলিনে আপনাদের বাজিয়ে শোনাব। নমস্কার।
এরপর নৃত্য পরিবেশন করবে সায়ন্তনী মুখার্জি দাস ও রবীন্দ্রনাথ ঠাকুরের ও যে মানে না মানা এই গানটির সঙ্গে নাচ পরিবেশন করে দেখাবে।
ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহা ফুলের বনে। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা। আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
আমাদের পরবর্তী শিল্পী প্রিয়াঙ্কা নিয়োগী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন কবিতাটি আবৃত্তি করে শোনাবেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি বেশ ভাবতে পারি মনে, সূর্যে ডুবে গেছি মাটির শেষে, বাগড়ি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। নমস্কার।
আমাদের কোলাহলের ছোট ছোট ছাত্রছাত্রীরা তাদের নিজেদের মতন করে গান, কবিতা, নাচের মাধ্যমে রবীন্দ্রনাথকে তাদের অন্তরে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছে। rabindrajayanti এমন একটা উৎসব যেটা আমরা সবাই বিভিন্নভাবে পালন করে থাকি। শুধুমাত্র গান করে বা শুধুমাত্র নাচ আবৃত্তির মাধ্যমে তা নয়। রবীন্দ্রনাথ আমাদের প্রত্যেক দিনের জীবনযাত্রার সাথে জুড়ে আছে এবং প্রত্যেক মুহূর্তে আমরা তাকে স্মরণ করি। তার কবিতা, তার গান, তার সবকিছু লেখা আমাদের এগিয়ে চলার পথে আমাদের সাহায্য করে। আমাদের জীবন বোধ জেগে ওঠে রবীন্দ্রনাথ থেকে। আমাদের এর পরের নিবেদন রুদ্রনীল সামন্তর কবিতা রবিবার।
আমার নাম রুদ্রনীল সামন্ত। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত রবিবার কবিতাটিকে আবৃত্তি করে শোনাবো। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছয় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। নমস্কার।
এবার কবিতা বলবে অনঙ্গ ঘরামি, রবি ঠাকুরের ছোট বড় কবিতাটি।
নমস্কার।
pochisheboisakh। রাত্রি হলো ভোর, আজি মোর জন্মের স্মরণ পূরণ বাণী, প্রভাতের রৌদ্রে লেখা লিপিখানি হাতে করে আনি, দাঁড়িয়ে আসে দিল ডাক pochisheboisakh। নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি, ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায়, পাখি ছানা পোষে কেবল খাঁচায়, তখন তার এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুই ভারী দুষ্ট ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার কাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নামার জন্য করবো না তো তারা, ছাটা একটা ঘাড়ে করি নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরু মশাই দাবাইলে পরে চৌকি নিয়ে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন শেষ কথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তরি নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরু মশাই শুনে তখন কবে, বউ মশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে, গুরু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনই খুব যদি ভিড় হয়, একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো, বলবো আমি দেখছো নাকি মামা, হয়েছে যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবেন তাই তো খোকা আমার, সে খোকার নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেরে গঙ্গা স্নানের পরে আসি যখন খিড়কে জোর দিয়ে, হব্বি কেন গরু শুনে ঘরে, তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছে শিখে। মা দেখে যাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তারো? আমি বলবো মারা দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। পুরা চুটি টাকা পুরোই খাবার যত চাই মা এনে দেবো আবার। আর সেনে যে পুজোর ছুটি হবে, বেড়াবে গাজন তালার হাটে, বাবার নৌকো কত দূরে থেকে ডাকবে সে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা আমার খোকার আছে বুঝি। ছোট রঙিন জামা জুতো কিনে বলবে আমায় পরো, আমাকে দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছ নাকি সে ছোট মাপ জামা পরতে গেলে আউট হবে জামা। নমস্কার।
এবার আমাদের সামনে নৃত্য পরিবেশন করে দেখাবেন সম্প্রীতি ঘোষ।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে মিথুন, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে তলে লাগলো যে লাল ফুল লাল ফুল ওরে কি গো আসি।
এতক্ষণ আমরা যে নাচ আবৃত্তি দেখছিলাম, সকলে তাদের মতন করে সুন্দর করে কবিকে প্রণাম জানিয়েছে। এরপরে আসছে ময়ূখ কাগা, ও বলবে খেয়া কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর।
নমস্কার, আমি ময়ূখ কাগা। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত খেয়া কবিতাটি পাঠ করে শোনাতে চলেছি। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল উঠে কত সুধা। শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘরতে। নমস্কার।
আমাদের পরবর্তী শিল্পী লিজা ধানুক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন কবিতাটি পাঠ করে শোনাবে।
নমস্কার, আমি লিজা ধানুক। আমি rabindrajayanti উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো, আমায় ছুটি দিতে বলো, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে, আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাজার তারা, মনে করো না সন্ধ্যা হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
এবার কিন্তু একটা অন্য চমক আছে। এতক্ষণ আমরা নাচ গান কবিতার মধ্যে দিয়ে রবীন্দ্র স্মরণ করছিলাম, আর সাধারণত আমরা রবীন্দ্র জয়ন্তীতে এগুলোই পাই, কিন্তু আমাদের রবীন্দ্র জয়ন্তীতে আছে একটা বিশেষ চমক। আমাদের সামনে এখন ম্যাজিক দেখাবে অম্বরীশ দাস।
তিনটে তাস, KAQ, এটা হচ্ছে ব্যাক পজিশন, এটা হচ্ছে ফ্রন্ট। এবার KAQ এর মধ্যে যদি এটাকে বাদ দিয়ে দিই, মাঝখান থেকে এই এটাকে যদি বাদ দিয়ে আমি পকেটে রাখি এরকম ভাবে, তাহলে আমার কাছে থাকবে কে আর কিউ। এই দুটো কোনো কাজে লাগে না, এই দুটো তাস কোনো কাজে লাগে না। তাহলে মাঝখানে আছে এ। এবার সবাই মিলে যদি আমরা একটু ফু দিই, ফু, তাহলে দেখা যাবে এটা আসলে না। শুভ 25শে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন।
আমাদের কোলাহল থিয়েটার ওয়ার্কশপের কবি প্রণাম আজ এখানেই শেষ হচ্ছে, কিন্তু যাকে ঘিরে এই উদযাপন, তার ভাষায় বলতে গেলে শেষ নাহি যে শেষ কথা কে বলবে। রবি ঠাকুরের গানের, কবিতার, তাকে ঘিরে উদযাপনের কোনো শেষ নেই। আমরা চাই আমাদের আরো আগামী সমস্ত প্রযোজনায় তিনি এইভাবেই তার গানের, কবিতার মাধ্যমে আমাদের এগিয়ে চলার আলো দেখান।